নমস্কার ভিউয়ার্সরা, আমি সৌরভ চলে আসলাম হাবড়া The Janapriya Jewellers থেকে একটা এক্সক্লুসিভ জুয়েলারি লট নিয়ে। খুবই অল্প কালেকশন দেখাবো, কিন্তু খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সবে মাত্র প্রোডাকশন হয়ে আসলো। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর প্রচুর শপিং করবেন। কালেকশনের মধ্যে আছে খুব সুন্দর সুন্দর টাসেল Pendent, লাইট ওয়েটের মধ্যে ডেলি ইউজের পলা বাঁধানো, তারপরে আছে ছোট ছোট ইয়ার টপস, তার সাথে আছে Kanbala আর মেন অ্যাট্রাকশন ফিউশন নেকলেস, যেগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আর খুবই ভাইরাল কালেকশনের মধ্যে আছে। কালেকশনগুলো ভালো লাগলে শেয়ার করতে হবে আর শপিং আপনারা করতে পারেন অনলাইন হোক বা অফলাইন। যদি অনলাইনে শপিং করতে হয় তাহলে স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বার, তিনটে নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বারে আপনাদের পিনকোড দিয়ে রেজিস্টার করবেন। যদি পিনকোডে ডেলিভারি হয় তারপরে আপনারা ফুল পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আমাদের কিন্তু কোনো সিওডি নেই, অল কিন্তু প্রিপেড অনলাইন পেমেন্ট করে আপনাদের কেনাকাটি করতে হবে। তো চলুন কালেকশন দেখে নেওয়া যাক। কালেকশন ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন। আর প্রত্যেকটা কালেকশনই কিন্তু pure twenty two carat nine one six H U I D, যেটা অল ওভার ইন্ডিয়াতে যে কোনো জায়গায় এক্সচেঞ্জ করলে আপনারা ফুল গোল্ড ভ্যালু পেয়ে যাবেন। তো তিন গ্রাম চারশো সত্তর মিলিগ্রামের সুন্দর ডিজাইনের একটা Kanbala দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটার প্রাইস পড়ছে thirty thousand five hundred approx, thirty thousand five hundred approx. তো বড় সাইজের একটা Pendent দেখে নিচ্ছি, যেটা ওয়েট আছে মাত্র এক গ্রাম আটশো মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে খুবই সুন্দর গ্লসি ফিনিশের মধ্যে একটা টাসেল Pendent. সুন্দর কিউট ডিজাইনের একটা ডেলি ইউজের পলা বাঁধানো দেখে নিচ্ছি, এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম এটা ওয়েট আছে, এক গ্রাম চারশো আশি মিলিগ্রাম ওয়েট আছে, তেরো হাজার তিনশো টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। নেকলেসটা দেখে নিচ্ছি, তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তিরিশ হাজার চারশো টাকা, তিরিশ হাজার চারশো টাকা। খুবই সুন্দর দারুণ একটা ডিজাইন। তো আটশো দশ মিলিগ্রামের সুন্দর একটা কলকা মোটিভের পাশা দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে সাত হাজার সাতশো টাকা। এগুলোর কিন্তু প্রাইসগুলো অ্যাপ্রক্স বলছি, দাম কিন্তু একটু কম বেশি হবে। দারুণ ডিজাইনের একটা Kanbala দেখে নিচ্ছি, সরি Kanbala না, এটা দুল। খুবই সুন্দর একটা ব্রাইডাল ইয়াররিংস, যেটা ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো মিলিগ্রাম আর অফার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty nine thousand nine hundred, twenty nine thousand nine hundred. দারুণ সুন্দর ডিজাইনের তিনটে চেন ড্রপলেটস এর মধ্যে একটা ইয়াররিংস দেখে নিচ্ছি, এক গ্রাম একশো মিলিগ্রাম এটা ওয়েট আছে, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে দশ হাজার পাঁচশো টাকার ভেতরে। সাইজের এই টাসেল পেন্ডেন্টটা ওয়েট আছে মাত্র দুই গ্রাম। হ্যাঁ, দুই গ্রামে এত বড় টাসেল Pendent, জাস্ট ওয়াও। এটা অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে সতেরো হাজার টাকা, অ্যাপ্রক্স প্রাইস যাচ্ছে সতেরো হাজার টাকা।
খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা Kanbala টাইপের দুল দেখে নিচ্ছি, মাত্র ওয়েট আছে তিন গ্রাম ছশো পঞ্চাশ। লাইট ওয়েটের মধ্যে হিউজ কভারেজ এই দুলটা, যেটার প্রাইস পড়ছে thirty two thousand two hundred approx. এই সমস্ত কালেকশন আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর কালেকশনগুলো কিন্তু প্রচুর লাইট ওয়েটের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি, কারণ সোনার দাম কিন্তু আরও হাই হবে, তাই জন্য কিন্তু সোনার দামের কথা মাথায় রেখে আমরা এত এক্সক্লুসিভ ডিজাইন এত লাইট ওয়েটে আনছি যাতে সবাই কিনতে পারে। কিউট লাইট ওয়েটের একটা ইয়াররিংস দেখে নিচ্ছি, যেটা ওয়েট আছে সাতশো আশি মিলিগ্রাম, সাতশো আশি মিলিগ্রাম এটা ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে সাত হাজার চারশো টাকা। কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর কিউট ডিজাইনের ছোট ছোট টপসগুলো আপনাদের কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই জানাবেন আর কমেন্টসে, আর সবাই শেয়ার করবেন। সুন্দর ডিজাইনের একটা পলা বাঁধানো দেখে নিচ্ছি, ডেলি ইউজের পলা বাঁধানো, মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রাম এটা ওয়েট আছে, একদম চোখ বন্ধ করে ডেলি ইউজ করতে পারবেন। লাইট ওয়েটের মধ্যে pure twenty two carat nine one six এর মধ্যে যাচ্ছে, এইচ ইউআইডি যুক্ত, তেরো হাজার ছশো টাকা এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। বড় সাইজের একটা টাসেল Pendent দেখে নিচ্ছি, দুই গ্রাম আটশো ষাট মিলিগ্রামের মধ্যে, অনেকটা কভারেজের মধ্যে যাচ্ছে পেন্ডেন্টটা। এটা কিন্তু যে কোনো কালারের টাসেল দিয়ে আপনারা পরতে পারবেন। এটা প্রাইস পড়ছে twenty five thousand one hundred approx, twenty five thousand one hundred approx. ছাব্বিশ নম্বর সাইজের মধ্যে একটা সুন্দর পলা বাঁধানো দেখে নিচ্ছি, one point six one zero gram, one point six one zero gram. এটা প্রাইস পড়ছে চোদ্দো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স, চোদ্দো হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এটার মধ্যে বড় সাইজের একটা টাসেল Pendent দেখে নিচ্ছি, দুই গ্রাম নয়শো তিরিশ মিলিগ্রাম এটা ওয়েট আছে। এটা প্রাইস পড়ছে পঁচিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স, পঁচিশ হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। সুন্দর ডিজাইনে এই টাসেল পেন্ডেন্টের ওয়েট আছে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ষোলো হাজার নশো টাকা। তো চার গ্রাম দুইশো মিলিতে একটা বড় সাইজের Kanbala দেখে নিচ্ছি, জাস্ট অসাধারণ দেখতে। এটা প্রাইস পড়ছে thirty six thousand nine hundred approx. পর এক্সক্লুসিভ ডিজাইনের একটা Kanbala দেখে নিচ্ছি, জাস্ট ওয়াও কালেকশনটা। এটার জন্য তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতেই হবে। চার গ্রাম দুশো মিলিতে যাচ্ছে এই থাক থাক ডিজাইনের কানবালাটা, যেটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty six thousand nine hundred, thirty six thousand nine hundred. সুন্দর একটা ডিজাইনের তেঁতুল পাতা মোটিভের কানে দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে ছশো পঞ্চাশ মিলিগ্রাম, আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ছ হাজার দুশো টাকা। ছ হাজার দুশো টাকায় এত সুন্দর কিউট ডিজাইনের একটা কানের স্টাডস বা টপ আপনারা পেয়ে যাচ্ছেন। তিন গ্রাম তিনশো দশ মিলির মধ্যে গলা জোড়া একটা Pendent দেখে নিচ্ছি, অনেকটা বড় আর খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা, খুব সুন্দর ফিনিশিং এর মধ্যে যাচ্ছে। এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে উনত্রিশ হাজার দুশো টাকা।
ট্রেন্ডিং খুবই ভাইরাল ডিজাইনের একটা ফিউশন নেকলেস দেখে নিচ্ছি, যেগুলো এটা ওয়েট আছে তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম। এটা অ্যাপ্রক্স প্রাইস হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা, যেটা কিন্তু চোকার হিসেবেও পরতে পারবেন, আবার নেকলেস হিসেবেও পরতে পারবেন। কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। মাত্র পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের মধ্যে আমকলা আমকলকা মোটিভের মধ্যে একটা ইয়ার স্টাডস দেখে নিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা। প্রাইস পড়ছে পাঁচ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স, পাঁচ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। ডিজাইনের একটা ঝুল কানের দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে মাত্র ছয়শো পঞ্চাশ মিলিগ্রাম, আর এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ছ হাজার তিনশো টাকা। কালেকশনগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে প্রচুর শপিং করতে হবে, আর যারা শপিং করছেন না তাদেরকেও বলবো ভালো লাগলে প্লিজ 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 একটু লাভ রিয়াক্ট করে শেয়ার করে দেবেন। ডিজাইনের এই ফিউশন নেকলেসের ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, twenty nine thousand five hundred, twenty nine thousand five হান্ড্রেডের মধ্যে খুবই সুন্দর একটা সাবেকি প্যাটার্নের গয়না, যেটা কিন্তু এখন খুব ট্রেন্ডিংয়ে উঠেছে। ছয়শো মিলিগ্রামের মধ্যে একটা কুলো মোটিভের কানের দেখে নিচ্ছি, খুবই সুন্দর ডিজাইনটা। এটা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে পাঁচ হাজার সাতশো টাকা, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে পাঁচ হাজার সাতশো টাকা। খুবই সুন্দর কিউট ডিজাইনের একটা Kanbala দেখে নিচ্ছি, ওয়েট আছে মাত্র তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম, যেটা প্রাইস পড়ছে থার্টি থ্রি থাউজেন্ড অ্যাপ্রক্স। খুবই সুন্দর একটা বিয়ের কানের দুল, যেটা কিন্তু পরলে খুব সুন্দর লাগবে। সম্ভব সুন্দর ডিজাইনের একটা টাসেল Pendent দেখে নিচ্ছি, তিন গ্রাম চারশো মিলিগ্রাম এটা ওয়েট আছে, এটার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে উনত্রিশ হাজার নশো টাকা, উনত্রিশ হাজার নশো টাকা। জাস্ট অসাধারণ দেখতে, আর অনেকটা বড়, অনেকটা বড় সাইজের মধ্যে যাচ্ছে, একটা পরলেই কিন্তু গলা ভরে যাবে। সুন্দর কিউট ডিজাইনে একটা কানের দুল দেখে নিচ্ছি, এটা ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো মিলিগ্রাম, আর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে twenty nine thousand nine hundred, twenty nine thousand nine hundred. তেইশ নম্বর সাইজের মধ্যে একটা ডেলি ইউজের পলা বাঁধানো দেখে নিচ্ছি, কতটা সুন্দর ছিলা কাটিং জাস্ট দেখে নিন। মাত্র one point five three zero gram এটার ওয়েট আছে, অ্যাপ্রক্স তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর ডেলি ইউজের একটা লাইট ওয়েটের মধ্যে পলা বাঁধানো। কালেকশনটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। স্টাইলিশ ডিজাইনে একটা ইয়ার পাশা দেখে নিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন, নয়শো মিলিগ্রাম এটা ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে আট হাজার ছশো টাকা, আট হাজার ছশো টাকা অ্যাপ্রক্স প্রাইস পড়ছে। পলাটা দেখে নিচ্ছি, খুবই সুন্দর একটা ডেলি ইউজের পাতের পলা আছে, এটা ওয়েট আছে দেড় গ্রাম, আর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তেরো হাজার চারশো টাকা, অ্যাপ্রক্স প্রাইস পড়ছে তেরো হাজার চারশো টাকা। সাড়ে তিন গ্রাম ওয়েটের মধ্যে একটা সুপার এক্সক্লুসিভ ডিজাইনের ফিউশন নেকলেস দেখে নিচ্ছি, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty thousand eight hundred, thirty thousand eight hundred. কেমন লাগছে আজকের ভিডিওর কালেকশনগুলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে আমাদেরকে আরও বড় জায়গায় নিয়ে যাবেন, আরও সবার কাছে পৌঁছে দেবেন।
সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের একটা কিউট ঝুল কানের দেখে নিচ্ছি, যার ওয়েট আছে নশো আশি মিলিগ্রাম আর অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ন হাজার পাঁচশো টাকার ভেতরে। অ্যাপ্রক্স প্রাইস পড়ছে ন হাজার পাঁচশো টাকা। Video last and obviously not the least কালেকশনটা দেখে নিচ্ছি। এটা ফিউশন নেকলেস, তিন গ্রাম চারশো ষাট মিলিগ্রাম এটা ওয়েট আছে, যার অ্যাপ্রক্স প্রাইস পড়ছে thirty thousand five hundred thirty thousand five hundred. খুবই সুন্দর ডিজাইনের এটা সাবেকি গয়না, যেগুলো কিন্তু খুব ট্রেন্ডিং। কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদেরকে প্রচুর ভালোবাসা দেবেন আর আমাদেরকে অনেক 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 বড় জায়গায় নিয়ে যাবেন।